সালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আমি এখন দাঁড়িয়ে আছি, এটা হচ্ছে মক্কায় একটা খেজুর বাগান। এটা মক্কার রেহাত নামক স্থানে অবস্থিত। আর আমার পেছনে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে খেজুর বাগান। এগুলো মক্কার গ্রাম সাইডে অবস্থিত। এগুলো টাউন থেকে অনেক দূরে। আর এই সামানগুলো হচ্ছে মক্কার মক্কা থেকে নিয়ে যাচ্ছি গ্রামে, যেখানে আমরা খেজুর বাগানে যাব ওখানে। এখানে অনেক সামান রয়েছে, সবগুলো আমরা নিয়ে যাচ্ছি ওই গ্রামে, যেখানে এগুলো অনেক বেশি মূল্য দিয়ে কিনতে হয়। আমরা এখন সবাই গাড়িতে করে চলে যাচ্ছি মক্কার খেজুর বাগানে। আর মক্কার <clears throat> এখানে সাধারণত আজকে রাতের খাবারের জন্য এই মাছগুলো রান্না করা হবে। এখন এই মাছগুলো সবাই মিলে পরিষ্কার করতেছে। এগুলো হচ্ছে নালটিকা মাছ, আর এগুলো হচ্ছে এইখানের মাছ। এখানে পুকুরের মধ্যে এগুলো চাষ করা হয়েছে। আমি আরেকটা ভিডিওর মাধ্যমে আপনাদের কিভাবে এই মাছগুলো চাষ করা হয় সেই ভিডিওটা দেখাবো। আর এগুলো হচ্ছে সবগুলো এখানে ফোনা তৈরি করা হয়। আর আর আমার ভাবতেই অবাক লাগে, এরকম সৌদি আরবে এরকম নালিটিকা মাছ চাষ করে আবার এগুলো রান্না করা হয়। বাংলাদেশের এমন কোনো জিনিস নাই যে এখানে পাওয়া যায় না, এখানে সব জিনিসই পাওয়া যায়, কিন্তু এখানে অনেক জিনিস বাংলাদেশে পাওয়া যায় না। অনেক রকমের ফল আছে যা বাংলাদেশে পাওয়া যায় না। আর বাংলাদেশের এমন কোনো জিনিস নাই যে এখানে পাওয়া যায় না, এখানে সব কিছু পাওয়া যায়, বাংলাদেশের সব জিনিসই পাওয়া যায়। আর আমরা এই খেজুরের বাগানে এক রুমের মধ্যে ছয়জন থাকতে হয়, সবাই একসাথে গাদাগাদি করে থাকতে হয়। আর এটাই হচ্ছে আসল প্রবাস জীবন। মক্কার এগুলো কোনো তেমন কষ্ট না। এই সৌদি আরবে খেজুরের বাগানে অনেক কষ্ট, এক রুমে পাঁচ ছয়জন করে থাকতে হয়, আর সবাই একসাথে বসে খানা খেতে হয়, যা কষ্টের বাইরে। এই আমগুলো দেখে কি মনে হচ্ছে, এগুলো কোনো বাংলাদেশের আম, কোনো বাংলাদেশি গাছের আম না, এগুলো হচ্ছে সৌদি আরবের আম। সৌদি আরবের খেজুর বাগানের মধ্যে এই আম চারাগুলো রোপণ করা হয়েছে। আর এই আমগুলো খেজুর বাগানের মধ্যে চারা রোপণ করে ওখানে ধরছে। আর এটা হচ্ছে বাবুই পাখির বাসা। আর সৌদি আরবের খেজুর বাগানের মধ্যে আম গাছ দেখে সত্যি অবাক লাগার মতো। দেখেন মাশাআল্লাহ খেজুরগুলো কীরকম, আর মাশাআল্লাহ অনেক আম ধরছে এই আমগুলোর মধ্যে, যা বলার বাইরে।
এই পুরোটাই হচ্ছে খেজুরের বাগান, খেজুর গাছের বাগান। মাশাআল্লাহ, এগুলো হচ্ছে আমাদের দেশের হাজারি কাঠলের মতো। মাশাআল্লাহ, এমন খেজুর ধরছে যা বলার বাইরে। এগুলো দেখলে শুধু এখান থেকে ছিঁড়ে ছিঁড়ে খেতে মন চায়। এখানে আপনি যত ইচ্ছে তত খেতে পারবেন খেজুরগুলো, কোনো সমস্যা নাই। আর এইটা হচ্ছে পুরোটা খেজুরের বাগান। ও প্রথমের বাগানটা হচ্ছে অনেক ছোট ছোট গাছগুলো, এখানের গাছগুলো হচ্ছে অনেক বড় বড়। আর এগুলো দেখলেই মন প্রাণ জুড়ে যায়। এগুলো দেখলে মনে হয় আমি বাংলাদেশের মধ্যে বসবাস করি। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করে দিবেন।